রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, 2026-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
হাত।
সরাইল আশুগঞ্জকে নিয়ে আমার যে পরিকল্পনা, আমাদের যে পরিকল্পনা, আমরা সেটা বাস্তবায়ন করব। এত বড় দল, তাদের অনেক ব্যস্ততা আমি বুঝি, সেটা 300 আসনে প্রার্থী আছে, তারপরে জোটের সঙ্গে আলোচনা আছে, তাদের এখন অনেক মানে কর্মব্যস্ততা, আমাদেরও অনেক কর্মব্যস্ততা। আমার এই দুটো উপজেলায় মানুষের প্রার্থী হিসেবে জিতে আসতে হবে। এটা সরাইল আশুগঞ্জের মানুষের নির্বাচন, এটা আমার ভোট না, এটা তাদের ভোট।
তসলিম ভাই, আপনার হাতটা।
আমি প্রার্থী না, সরাইল আশুগঞ্জের মানুষ এই আসনের প্রার্থী। সুতরাং আমি যদি এমপি নির্বাচিত হই, আমি বিশ্বাস করি আমার 5.5 লক্ষ ভোটার যারা আছে তারা নির্বাচিত হবে।
তসলিম ভাই হাত, তসলিম ভাই হাত, তসলিম ভাই, আরে শেষ করে দিয়েছেন ভাই।
আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। আল্লাহর এই পরিকল্পনায় আমার বাবা 73 সালে আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিল। রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, 2026-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
তসলিম ভাইয়ের হাত শেষ করে দিয়েছে।
আল্লাহর পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে।
তসলিম ভাই, দূর।
সো আমি দেখব আল্লাহর কি পরিকল্পনা রাখেন আমার জন্য। কতটুকু আশা, ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস। আমি বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চাই, আমার এই উপজেলার মানুষ যেই ভালোবাসা এবং আস্থা, বিশ্বাস আমার প্রতি রেখেছে, আমি যেন তার উপযুক্ত প্রতিদান দিতে পারি।